দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ঘটছে বড় ধরনের এক পরিবর্তন। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা চুক্তির পর এবার বাংলাদেশকেও একই ধরনের প্রতিরক্ষা চুক্তির প্রস্তাব দিয়েছে পাকিস্তান, যেটি নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে আলোচনা এখন তুঙ্গে উঠেছে।
It is also scheduled to have joint training drills with Pakistani troops. And Dhaka is thinking about buying Pakistani missiles.
ইতিমধ্যে বাংলাদেশের ও পাকিস্তানের সেনা কর্মকর্তাদের মধ্যে এই চুক্তি নিয়ে আলোচনা অনেক দূর এগিয়েছে। আগামী মাসেই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যৌথ পারমাণবিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হতে পারে বলে জানিয়েছে ঢাকার একটি কূটনৈতিক সূত্র। তবে এই চুক্তিটি নিয়ে খবর প্রকাশ হতেই উদ্বেগ প্রকাশ করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল এক সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার এই সম্ভাব্য চুক্তিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে ভারত। এটি শুধু ভারতের জন্য নয়, গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য এক উদ্বেগজনক বিষয়। ভারতের আশঙ্কা, বাংলাদেশ যদি পাকিস্তানের ছাতার নিচে যায়, তবে ভারতের পূর্ব সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি ভয়াবহ জটিল হয়ে উঠবে। এই চুক্তির ফলে বাংলাদেশ শুধু পাকিস্তানের সামরিক সহযোগিতাই পাবে না, বরং পাকিস্তানের পারমাণবিক প্রতিরক্ষার ছাতার নিচেও চলে আসবে। অর্থাৎ যদি ভারত কিংবা অন্য কোনো আঞ্চলিক শক্তি বাংলাদেশের উপর হামলা চালায়, তাহলে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের হয়ে সেই যুদ্ধে সরাসরি জড়িত হতে বাধ্য থাকবে। বিশ্লেষকদের মতে, এটি দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা, কারণ এই চুক্তিটি দক্ষিণ এশিয়ার কৌশলগত সামরিক ভারসাম্যকে পুরোপুরি পাল্টে দিতে পারে। ভারতের জন্য এটি এক ধরনের নতুন দুই ফ্রন্টের যুদ্ধ আশঙ্কা তৈরি হয়েছে। পশ্চিম সীমান্তে পাকিস্তান এবং পূর্ব সীমান্তে বাংলাদেশ। দুটোই যদি একই জোটে যায়, তবে ভারতকে তার সামরিক ও অর্থনৈতিক শক্তি দুই ভাগে ছড়িয়ে দিতে হবে। তাছাড়া উত্তর সীমান্তে চীনের মতো বৃহৎ শক্তিকে মোকাবেলায় ভারতকে সার্বক্ষণিক সতর্ক থাকতে হয়। ভারতের সাবেক কূটনীতিক রাজীব ভরদ্বাজ এক সাক্ষাৎকারে বলেন, এটি শুধু একটি প্রতিরক্ষা চুক্তি নয়, বরং দক্ষিণ এশিয়ায় নতুন অক্ষ গঠনের ইঙ্গিত। বাংলাদেশ যদি পাকিস্তান ও সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ হয়, তাহলে ভারতের পূর্ব সীমান্তের নিরাপত্তা ভেঙে পড়বে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা চুক্তির খবর প্রকাশ হতেই ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সামরিক চুক্তিটি সম্পন্ন হলে সেটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে ব্যাপক পরিবর্তন আনবে। বর্তমানে পাকিস্তানের সক্রিয় সেনা সংখ্যা ছয় লক্ষ চুয়ান্ন হাজার, অপরদিকে বাংলাদেশের সেনা সংখ্যা এক লক্ষ তেষট্টি হাজার। দুটো দেশের সম্মিলিত মোট সেনা সংখ্যা আট লক্ষ সতেরো হাজার। পাকিস্তানি সেনাবাহিনী বিশ্বের অন্যতম সেরা পেশাদার বাহিনী। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বর্তমানে পাকিস্তানের বৈশ্বিক সামরিক র্যাঙ্কিং নবম পজিশনে রয়েছে।
বৈশ্বিক সামরিক সংস্থা জিএফএক্স এর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের একজন সেনাবাহিনী যেই পরিমাণ যুদ্ধ করতে সক্ষম, সেটা ভারতীয় দশ জন সেনাবাহিনীর সমান। এর মূল কারণ পাকিস্তান সেনাবাহিনীর শারীরিক গঠন এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের টিকে থাকার সহ্য ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীদের চেয়ে অনেক বেশি। তাছাড়া ভারতের সেনাবাহিনীর সংখ্যা বেশি হওয়ার কারণে দেশটি তাদের সেনাবাহিনীর দক্ষতা বৃদ্ধিতে মনোযোগ দিতে পারে না। তাছাড়া ভারতীয় সেনাবাহিনীতে মানসিক চাপের কারণে আত্মহত্যার প্রবণতা প্রবল। তিন বছরে কোনো যুদ্ধ ছাড়াই শুধুমাত্র আত্মহত্যা করেছেন ভারতের প্রায় ছয়শো পঞ্চাশ জন সেনা। এদের অধিকাংশই পাকিস্তান সীমান্তে দায়িত্ব পালনকালে মানসিক চাপে ভুগছিলেন। ভারতের সরকারি প্রতিবেদন অনুযায়ী প্রতি তিন দিনে একজন সেনা আত্মহত্যা করে থাকে। পাকিস্তান শক্তিশালী মিসাইল ভান্ডার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে পাকিস্তান, যে কারণে বাংলাদেশকে পাশে চায় উভয় দেশ। বর্তমানে ভারতের সাথে কোনো প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো নয়। শেখ হাসিনা পতনের পর থেকে ভারত ক্রমেই দক্ষিণ এশীয় অঞ্চলে বন্ধুহীন রাষ্ট্র হয়ে পড়েছে। ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ। তাই পাকিস্তান চায় বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, কারণ বাংলাদেশ সামরিক দিক থেকে শক্তিশালী হলে ভারত চাপে থাকবে। যে কারণে বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দিতে আগ্রহী পাকিস্তান সেনাবাহিনী। অতীতে বাংলাদেশকে একাধিকবার আধুনিক সমরাস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। তবে স্বৈরাচার হাসিনা সরকার ভারতের চাপের কারণে পাকিস্তানের সেই প্রস্তাব গ্রহণ করেনি। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর আবারও পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলেছে বাংলাদেশ। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক শুরু হয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। সে সময় বাংলাদেশের ওপর ভারতের অযাচিত হস্তক্ষেপ মোকাবেলায় জিয়াউর রহমান পাকিস্তানের সঙ্গে হাত মেলায়। সে সময় পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশকে শক্তিশালী করতে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম বিনামূল্যে উপহার দেয়। এমনকি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশ সেনাবাহিনীকে ট্যাঙ্ক তৈরি করার প্রযুক্তিও হস্তান্তর করে পাকিস্তান। কিন্তু পরবর্তীতে জিয়াউর রহমানের মৃত্যুর পর বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আবারও শীতল হয়ে পড়ে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বাংলাদেশের সামরিক শক্তি ক্রমশ উন্নতি লাভ করেছিল। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের আমলে বাংলাদেশ প্রায় দুইশো মিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিদেশে রপ্তানি করেছিল। বাংলাদেশ এবং পাকিস্তানের কৌশলগত প্রতিপক্ষ ভারত। উভয় দেশেরই এক এবং অভিন্ন শত্রু ভারত। সুতরাং উভয় দেশের মধ্যে বড় ধরনের কোনো সামরিক চুক্তি হলে সেটি ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। পাকিস্তানের মিসাইল ভান্ডার বেশ সমৃদ্ধ। দেশটি বিভিন্ন পাল্লার মিসাইল তৈরি করতে সক্ষম। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি থাকলে পাকিস্তান থেকে প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে খুব সহজেই দূরপাল্লার মিসাইল তৈরি করতে পারবে বাংলাদেশ। আর বাংলাদেশ শক্তিশালী দেশ হলে সেটি পরোক্ষভাবে পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক, কারণ ভারত পূর্ব ও পশ্চিম দুই দিক থেকে দুই শক্তিশালী প্রতিবেশীর দ্বারা চাপে থাকবে। তাছাড়া বাংলাদেশের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তির আওতায় বাংলাদেশের ওপর পারমাণবিক হামলা হলে সেই দেশে পাল্টা পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান। আর এই চুক্তিটি স্বাক্ষর হলে বৈদেশিক শক্তির হাত থেকে পারমাণবিক সুরক্ষা পাবে বাংলাদেশ। পাকিস্তানের সঙ্গে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হলে সেটি নিয়ে দুই দিক থেকে চাপে থাকবে ভারত, কারণ ভারত যদি কখনো বাংলাদেশে আক্রমণ করে তাহলে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে সহযোগিতা করতে পারবে পাকিস্তান সামরিক সেনাবাহিনী। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই ধরনের সামরিক চুক্তি থাকলে ভারত বাংলাদেশের ওপর হামলা চালানোর আগে বহুবার ভাবতে হবে, কারণ বর্তমানে একই সঙ্গে দুই ফ্রন্টে লড়াই করার মতো সক্ষমতা ভারতের হাতে নেই। তো প্রিয় বন্ধুরা, আপনার কি মনে হয় পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই প্রতিরক্ষা চুক্তি কি নিরাপত্তাকে বৃদ্ধি করবে, নাকি ভূ রাজনৈতিক বেড়াজালে পড়বে বাংলাদেশ? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ সবাইকে সুস্থ ও সহি সালামতে রাখুন। আসসালামু আলাইকুম।